সত্তর ভিডিওর উপর কারিমস। আজকে ভাগনার বার্থডে, ভাগনার বার্থডেতে আমরা এসেছি।
Hi friend, welcome to Teeya Vlog. আজকে হচ্ছে তিয়ার দাদার বার্থডে। এই দেখো, আমরা সকালবেলা তো বাড়িতেই খাওয়া দাওয়া করেছি। আমি বাড়িতে একটা ওর জন্য কেকও বানিয়েছি, সেটা আর কাটা হয়নি, তো সেটা আমরা প্যাক করে নিয়ে চলে এসেছি। এ দেখো, বিকালবেলা আমরা ভাবলাম বাইরে ডিনার করতে যাব, তো সেই অনুযায়ী আমরা চলে এসেছি সোদপুর কারিমসে। আমরা এসেছি আর মামুনি, মামুনির ভাই আর মামুন মানে সুজয়দা এসেছে। যে আমরা এই কজনই এসেছি। ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো, সুন্দর সাজানো গোছানো, বেশ ভালো লাগছে। আমরা এখান থেকে আগেও অর্ডার করে খেয়েছি, কিন্তু কোনোদিন এখানে এসে খাইনি। এই ফার্স্ট এখানে এলাম। মানে ভালোই, কিন্তু একটু মনে হচ্ছিল স্পেসটা কম। দেখো কেক দুটো নিয়ে, মানে একটা কেক আমি বানিয়ে এনেছিলাম আর একটা কেক মামুনি মিও আমোর থেকে কিনে এনেছিল, তো সেটাই এনে এখানে রেখেছি। দুটো কেক ও কাটবে এখন। দেখো তোমরা, এই যে এইটা হচ্ছে আমি বানিয়েছি আর এটা হচ্ছে মিও আমোরের কেক। এই দুটো কেকই।
তো আজকে আমরা কারিমসে সুব্রতর বার্থডে উইশ বার্থডে পার্টি খেতে এসেছি, সাথে কেক। তো কেকটা কাটা হয়নি, এটা বানিয়েছে ওর মামি আর এটা মাসি। আরে বলে না, এই বলে
লোকে খেলা
কে বানিয়েছে কেকটা? কেকটা কে বানিয়েছে? মা বানিয়েছে। এই তো কেকটা মা বানিয়েছে, বলছে মাসি বানিয়েছে।
মার I think live চলছে।
কেকগুলো সাজানো হয়ে গেছে, ক্যান্ডেলও লাগানো হয়ে গেছে, বার্থডে ট্যাগও লাগিয়ে দিয়েছি। এবার ওখান থেকে ওরা মানে দেখো জ্বালিয়ে দিচ্ছে ক্যান্ডেল দুটো, জ্বালিয়ে দিলেই কেকটা কাটা হবে। সবার ফার্স্টে আমরা গিয়েই কেকগুলো বার করেই আগে কেটে নিচ্ছি, তারপরে আমরা খাবার অর্ডার দেবো। এ দেখো এখনও কেক কাটবে, সুন্দর লাগছে কেকগুলো।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Subrata, happy birthday to you. মা কোথায়? হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
Happy birthday.
To you, happy birthday. চলো আমি মাকে বোনকে খাওয়া, বোনকে খাওয়া এবার। চলো ছোট লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, আর খাবে না, লজ্জা পাচ্ছে মনে হলো না।
কেন?
খাও তুমি একটু খাও বাবা, খাও।
দাঁড়া।
দাদাকে খাইয়ে দাও বাবা, দাদাকে একটু খাইয়ে দাও তুমি একটু।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে অনুকেও খাইয়ে দে।
কেক খাবি কেক?
হুম,
উল্টা।
ও উল্টা, দাঁড়া দাঁড়া এক মিনিট। এই যে এই যে খাইয়ে দে।
এটা কাটো, এটা কাটো, এই কেকটা ছোট, এই কেকটা কাটো।
কেটেছে কেটেছে, খাবে।
হুম। বলছে আমাকে ছাড়া কেক কাটছিস।
খাও, তুমি খাও। দাদা, দাদাকে একটু খাওয়াও, দাদাকে একটু খাওয়াও।
চকলেট চকলেট না চকলেট
এই যে চকলেট দিয়েছে, খাও।
ওই দেখ আবার ছুরি লাগাচ্ছে।
কি মা, সাদা জামাটার মধ্যে লাগিনি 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 লাগিনি।
উঠে যাবে।
বললাম না, হেভি।
নতুন
এই পাপাটা কার? পাপা, পাপা আমার, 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 আমার।
এই আমার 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 এই আসতে, হ্যাঁ সবকিছুই আসতে।
একটা ভিডিও হয়ে গেল আমার। হ্যাঁ।
হুম, হুম,
টা টা।
আসতে।
দেখো কেক কাটার পর্ব শেষ, দুটো কেকই কাটা হয়ে গেছে, আমরা খেয়েওছি সবাই মিলে। আর একটা কেক আমরা ওখানেই সবাইকে ডিস্ট্রিবিউট করে দিয়েছি, আর একটা কেক আমরা নিয়ে নিয়েছি। আমরা অর্ডার দিয়ে দিয়েছি কিছু স্টার্টার, প্রায় তিন রকমের স্টার্টার অর্ডার দিয়েছি। দুটো চিকেনের স্টার্টার দিয়েছি, একটা হচ্ছে ফিশের স্টার্টার দিয়েছি। এবার অর্ডার দিয়ে বসে আছি, স্টার্টার খাওয়া হয়ে গেলে তারপর মেন কোর্স অর্ডার দেবো ভেবেছি। এ দেখো এসে গেছে আমাদের ফার্স্ট স্টার্টার, এটা হচ্ছে মুরগ তান্দুরি চিকেন। এটা বেশ ভালোই ছিল, তান্দুরি যেরকম খেতে হয় ওরকমই ছিল, বেশ ভালো লেগেছে। অনেকদিন বাদে তান্দুরি খাচ্ছি, প্রায় বেশিরভাগ এখন প্রায় কাবাবই খাওয়া হয়। আমরা কাবাব এক কাবাব দিইনি, আজকে টিক্কা দিয়েছি, একটা সুন্দর একটা ইউনিক একটা টিক্কা বললো ওটা ভালো হবে। এ দেখো দিয়ে গেছে একটা টিক্কা কাবাব। তো আগে আমরা তান্দুরিটা খেলাম, তারপরে যে টিক্কা কাবাব, এইটা হচ্ছে একটা ফিশের তান্দুরি, এটা হচ্ছে ভেটকি ফিশের একটা তান্দুরি ছিল, খুব সফট আর জুসি ছিল, খেতে সুন্দর লাগছিল বেশ। দেখো স্টার্টার খাওয়ার পর আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম গরম গরম মটন বিরিয়ানি, খেতে তো খুব সুন্দর লাগছিল। দেখো তিয়াও খাচ্ছিল এখানে, আর তার সাথে ছিল গ্রিন স্যালাড। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। Please like, comment, share and subscribe করো। টাটা।